আহসান মঞ্জিল পুরান ঢাকার ইসলামপুরে বুড়িগঙ্গা নদীর তীরে অবস্থিত আহসান মঞ্জিলের সাথে জড়িয়ে রয়েছে ঢাকার শত বছরের পুরনো ইতিহাস। ঢাকার প্রাচীন স্থাপনাগুলোর মধ্যে অন্যতম শ্রেষ্ঠ স্থাপত্য হিসেবে বিবেচনা করা হয় এই আহসান মঞ্জিলকে। এটি পূর্বে ছিল ঢাকার নবাবদের আবাসিক প্রাসাদ ও জমিদারির সদর কাচারি। বর্তমানে এটি জাদুঘর হিসেবে ব্যবহৃত হচ্ছে। এর প্রতিষ্ঠাতা নওয়াব আবদুল গনি। তিনি তার পুত্র খাজা আহসানুল্লাহর নাম অনুসারে এর নামকরণ করেন। আঠারোশো উনষাট খ্রিস্টাব্দে আহসান মঞ্জিলের নির্মাণ কাজ শুরু হয়ে আঠারোশো বাহাত্তর খ্রিস্টাব্দে সমাপ্ত হয়। উনিশশো ছয় খ্রিস্টাব্দে এখানে এক অনুষ্ঠিত বৈঠকে মুসলিম লীগ প্রতিষ্ঠার সিদ্ধান্ত হয়। আহসান মঞ্জিল কয়েকবার সংস্কার করা হয়েছে। সর্বশেষ সংস্কার করা হয় অতি সম্প্রতি। এখন এটি বাংলাদেশ জাতীয় জাদুঘর কর্তৃক পরিচালিত একটি জাদুঘর। অষ্টাদশ শতাব্দীর মাঝামাঝি সময়ে জামালপুর পরগনার জমিদার শেখ এনায়েতউল্লাহ আহসান মঞ্জিলের বর্তমান স্থানে রংমহল নামে একটি প্রমোদ ভবন তৈরি করেন। পরবর্তীতে তার পুত্র শেখ মতিউল্লাহ রংমহলটি ফরাসি বণিকদের কাছে বিক্রি করে দেন। বাণিজ্য কুটি হিসেবে এটি দীর্ঘদিন পরিচিতি ছিল। এরপরে আঠারোশো তিরিশে বেগম বাজারে বসবাসকারী নওয়াব আব্দুল গনির পিতা খাজা আলীমুল্লাহ এটি ক্রয় করে বসবাস শুরু করেন। এই বাসভবনকে কেন্দ্র করে Khaja Abdul Gani Martin and company নামক একটি ইউরোপীয় নির্মাণ ও প্রকৌশলী প্রতিষ্ঠানকে দিয়ে একটি মাস্টার প্ল্যান তৈরি করান, যার প্রধান ইমারত ছিল আহসান মঞ্জিল। আঠারোশো উনষাট সালে নওয়াব আব্দুল গনি প্রাসাদটি নির্মাণ কাজ শুরু করেন, যা আঠারোশো বাহাত্তর সালে সমাপ্ত হয়। তিনি তার প্রিয় পুত্র খাজা আহসানুল্লাহর নামানুসারে এর নামকরণ করেন আহসান মঞ্জিল। ওই যুগে নবনির্মিত প্রাসাদ ভবনটি রংমহল ও পুরাতন ভবনটির অন্দরমহল নামে পরিচিত ছিল। আঠারোশো অষ্টাশি সালের সাতই এপ্রিল প্রবল ভূমিকম্পে পুরো আহসান মঞ্জিলটি ব্যাপক ক্ষতি সাধিত হয়। ক্ষতিগ্রস্ত আহসান মঞ্জিল পুনর্নির্মাণের সময় বর্তমানে উঁচু গম্বুজটি সংযোজন করা হয়।
পুনর্নির্মাণ ও মেরামতের জন্য রানীগঞ্জ থেকে উন্নতমানের ইট আনা হয়। মেরামত কর্ম পরিচালনা করেন প্রকৌশলী গোবিন্দচন্দ্র রায়। সে আমলে ঢাকা শহরে আহসান মঞ্জিলের মতো এত জাঁকালো ভবন আর ছিল না। এর প্রসাদোপরি গম্বুজটি শহরের অন্যতম চূড়া হওয়ায় তা বহুদূর থেকেও সবার দৃষ্টি আকর্ষণ করত। আঠারোশো সাতানব্বই সালে বারোই জুন ঢাকায় ভূমিকম্প আঘাত হানলে আহসান মঞ্জিলের পুনরায় ব্যাপক ক্ষতি হয়। আহসান মঞ্জিলের দক্ষিণের বারান্দা সহ ইসলামপুর রোড সংলগ্ন নহবত থানাটি সম্পূর্ণ ভেঙে যায়। পরবর্তীকালে নবাব আহসানুল্লাহ তা পুনর্নির্মাণ করেন। উনিশশো বাহান্ন সালে জমিদারি উচ্ছেদ আইনের আওতায় ঢাকা নওয়াব এস্টেট সরকার অধিগ্রহণ করে, কিন্তু নবাবদের আবাসিক ভবন আহসান মঞ্জিল এবং বাগানবাড়িসমূহ অধিগ্রহণের বাইরেই থাকে। কালক্রমে অর্থাভাব ও নবাব পরিবারের প্রভাব প্রতিপত্তির ক্ষয়িত হওয়ার ফলে আহসান মঞ্জিলের রক্ষণাবেক্ষণ ধীর হয়ে পড়ে। উনিশশো ষাট দশকে এখানে থাকা মূল্যবান দ্রব্যাদি নবাব পরিবারের সদস্যরা নিলামে কিনে নেন। বাংলাদেশের স্বাধীনতার পর অযত্ন ও অপব্যবহারে আহসান মঞ্জিল ধ্বংসপ্রাপ্তির দ্বার প্রান্তে পৌঁছায়। এমনত অবস্থায় উনিশশো আটাত্তর সালে ঢাকা নওয়াব পরিবারের উত্তরসূরিরা আহসান মঞ্জিল প্রাসাদ নিলামে বিক্রি করার পরিকল্পনা করেন। সরকারের ভূমি প্রশাসন মন্ত্রণালয়ের পক্ষে নিলাম বিক্রির প্রস্তাবটি চূড়ান্ত অনুমোদনের জন্য শেখ মুজিবুরের কাছে পেশ করা হয়। কিন্তু শেখ মুজিব আহসান মঞ্জিলের স্থাপত্য সৌন্দর্য ও ঐতিহাসিক গুরুত্ব উপলব্ধি করে উনিশশো আটাত্তর সালের দুই নভেম্বর এটি নিলামে বিক্রির প্রস্তাব নাকচ করে দেন। আহসান মঞ্জিলের সংস্কার, সৌন্দর্য বর্ধন ও জাদুঘরে রূপান্তর শীর্ষক প্রকল্পের বাস্তবায়ন আরম্ভ হয় উনিশশো ছিয়াশি সালের মার্চ মাসে। জাতীয় গুরুত্বপূর্ণ ইতিহাস ও স্থাপত্য নিদর্শন সংরক্ষণের জন্য আহসান মঞ্জিল ভবনটি সংস্কার করে জাদুঘরে রূপান্তর ও সামঞ্জস্য রেখে ভবনটির পারিপার্শ্বিক এলাকার উন্নয়ন করার প্রকল্পটির মূল উদ্দেশ্য ছিল।
জাদুঘরের রংমহলে একত্রিশটি কক্ষের তেইশটিতে প্রদর্শনী উপস্থাপন করা হয়েছে। নয়টি কক্ষ লন্ডনে ইন্ডিয়া অফিস লাইব্রেরিতে প্রাপ্ত ও মিস্টার ফ্রিজ জকাত কর্তৃক উনিশশো চার সালে তোলা আলোকচিত্রের সাথে মিলিয়ে সাজানো হয়েছে। বন্ধুরা, আপনারাও চাইলে এই আহসান মঞ্জিলে ঘুরে আসতে পারেন এবং কিভাবে আসবেন এই আহসান মঞ্জিলে তা নিয়ে কিছু কথা লেখা থাকবে এই ভিডিও ডেসক্রিপশনে। কারো যদি মনে চায় এই আহসান মঞ্জিল সামনে থেকে দেখার, তাহলে অবশ্যই আমার এই ভিডিওর ডেসক্রিপশন চেক করে আসতে পারেন। বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই এই ভিডিওতে একটি লাইক করে দেবেন। আর আমার ভিডিও যদি নিয়মিত দেখতে চান তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখুন, যাতে করে আমার ভিডিওগুলো আপনার দেখা বাদ না যায়। তো দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন এবং অন্যকেও ভালো রাখুন। আল্লাহ হাফেজ।